Hello everyone, good morning, welcome back to my channel Sudipta vlog's. আর এই ঠান্ডার দিনে কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালো আছি, আর তোমাদের খবরটা অবশ্যই আমাকে জানিও। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আগে বিছানাটা তুলে নিচ্ছি, আর ছেলেকে বলছি যে একটু পড়তে বস, কিন্তু ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে পড়াশোনা একেবারে বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, ওর সাথে বকবক না করে আমি আমার কাজে লেগে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ঝাড় দিচ্ছি, তো ঝাড়টা দিয়ে নিই। চলো সারাদিন সঙ্গে থেকো, কী করি না করি অবশ্যই দেখতে পাবে। সকালে কাজকর্ম করার পর এই যে ছাদে এসেছি এখন খেতে। আসলে নিচে খুব ঠান্ডা, সেই জন্য কালকের একটু ঘুগনি ছিল গরম করে নিয়েছি, আর ঘুগনি আর মুড়ি নিয়ে ছাদে এসেছি। দেখছি ববিও আমাদের সঙ্গে খাবে বলে ছাদে এসেছে। তো খাওয়া দাওয়া করে স্নান পুজো করে এই যে এখন রান্না বসিয়েছি। আর কালকের যে মূলো শাকটা রেখেছিলাম সেটা আজকে রান্না করছি। মূলো শাক খেতে আমি খুব ভালোবাসি, আর কে কে আছো যারা আমার মতো মূলো শাক খেতে ভালোবাসো? তো রান্নাবান্না কমপ্লিট করে তারপরে এই যে ছেলেকে এদিকে খেতে দিয়েছি, আর আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করছিলাম।
আমাদের ফুল টিম চলে এসেছে লুডো খেলার, আর একজন আসছে।
আরেকজন আসছে,
আজকে আমাদের ফুল টিমটা হয়েছে, একজন কালকে মিসিং ছিল, দিশারানী।
এই যে ইনি।
ইনি ইনি।
আসলে কি বলতো, এই যে শীতকালে আমরা দুপুরবেলায় না ঘুমিয়ে খাওয়া দাওয়া করার পর ছাদে গিয়ে রোদে বসি আর বসে বসে লুডো খেলি। গত বছরও শীতকালে প্রত্যেক দিনই আমরা এই চারজনে লুডো খেলতাম, আর এবছর মাধ্যমিক পরীক্ষা দিশার, সেই জন্য ও হয়তো আর আসতে পারবে না, আর ননাইয়েরও বিয়ে হয়ে গেছে, ও আসতে পারবে না। তো এবছর আর সেরকমভাবে লুডো খেলাটা আর হবে না। তাই আজকে যখন খেলছি তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দিশা ফার্স্ট হয়ে গেছে, এখন আমাদের তিনজনের চলছে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে জিততে পারে।
কে জিততে পারে? আমি জিতার মুখে আছি বলো।
ছক্কা ছক্কা চার, ছক্কা চার এখানে না এখানে। ননাই কেমন লাগছে? কতক্ষণ পর বেরালো, তাও আবার আমি খেয়ে নিলাম।
তাও আবার খাওয়া বেফালতু খেলছি আমরা। হ্যাঁ না, আমি হারবো তো নিজে খেলে হারবো, হারবোই যখন নিজেই হারবো, কারো নিয়ে হারবো না,
আমি তোর দিন চালিয়ে দিচ্ছি।
হারবো যখন নিজেই হারবো।
নিজেই হারবো, আমি কারো দাম দিয়ে হারবো না। পাঁচে দিলে কাদা দিশা হচ্ছে দে তাড়াতাড়ি।
চার দে আমার।
ননাই বড় দুঃখী বেচারা, ছক্কাও পড়ছে না কিছু না।
ওই দেখ, আরো ছক্কা দে, ছক্কা দে, ছক্কা দিন, ওটাই টান। একটা হারবো তো একটা লিয়া।
কি অবস্থা এদের।
চলো উঠাও, আবার খেলা শুরু। হাই গাইস, দেখো এটা আমাদের সুইমিং পুল। এই সুইমিং পুল আমরা অনেক ছোট, এখন বাড়ি যাব, তারা কান্নাকাটি করছে। প্লিজ এদেরকে একটু কান্না চুপ করাও। এই যে এ অনেকই কাঁদছে মনে হচ্ছে, আদৌ এ কাঁদছে না, এর কানে ব্যথা, এর কানে অনেকই ব্যথা, তাই হাওয়া লাগবে বলে একটু মনটা খারাপ। আর ওই যে ওইটা ওর একটু মনটা খারাপ, মন খারাপ হলে একটু আনন্দ। কার বাড়ি পিঠা খেতে যাবে বলেছে।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমরা এসেছি আজকে পিঠে খেতে ঝুমাদের বাড়িতে। তবে ঝুমা আজকে পিঠেটা বানাচ্ছে না, বানাচ্ছে মানসী।
আর আমি আর বুলটি ওকে হেল্প করব। তো চলো শুরু করা যাক।
গোল চাকা চাকা করবে,
বুলটি আর কে, আমার নামটা তো ভুলে যাচ্ছিস রে।
তা আমার ডার্লিং
ওরে বাবা ডার্লিং, আমরা এখন পিঠে বানাবো, শিখে নিচ্ছি মানসীর কাছে পিঠে।
যে আমাদের কাছে ডাকবে না।
ওই তোকে রান্না করতে আর ডাকবো নাকি, তখন খেতে ডাকবো।
ও তাই
হ্যাঁ, তখন এসে খাবি শুধু, এখন রান্না করে দিচ্ছিস।
একদিন দুধ পুলি করবো আমাদের বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে।
সবাই মিলে এসব ভালো মন্দ রান্না করে খাওয়ার মজাই একটা আলাদা, তাই না? বাড়িতে তো খাওয়াই যায়, একা জিনিস কিন্তু এগুলো করা যায় না বা ভালোও লাগে না।
আর একা
সবাই মিলে বসে বানাবো, খাবো, গল্প করব, এটাই হচ্ছে সব থেকে মজার।
সন্ধ্যে
এখন 4:45টার মতো বাজে, এখনও বাইরে কিন্তু ঘুটঘুটে অন্ধকার হয়নি। এইমাত্র আমরা এলাম, আর বুলটি আর মানুষ একটু আগে এসেছে। আসলে ওদের ক্যারাটে ছিল, মানে ওদের ছেলেদের, তো ওরা ক্যারাটেতে দিয়ে একেবারে এখানে চলে এসেছে। আর আমি যেহেতু আমার ছেলেকে ক্যারাটে করাই না, তো আমি একেবারে বাড়িতে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে এলাম।
বুলটি বানানো শুরু করে দিয়েছে। এটা কি পিঠে মানুষ ভুলে যাচ্ছি, গোকুল না গোকুল?
গোকুল পিঠে। বকুল, বকুল, বকুল নাকি গোকুল?
গোকুল গোকুল বলছে,
গোকুল।
দেখ আমি একা নয় যে পিঠের নাম জানি না, ইনিও জানে না।
গোকুল।
আমি অ্যাকচুয়ালি পিঠেগুলোর নাম জানি না, কিন্তু না আমি চিনতে পারবো দেখে, কিন্তু আমি নাম বলতে পারবো না কোনটা কি পিঠে।
খেতে জানে কিন্তু নাম জানে না।
শুধু পাটিসাপটা চিনতে পারি।
আজকে যে ব্যাংকারের
এইদিকে ঝুমার কাণ্ড দেখো, আমরা বাড়ি থেকে সবাই লিপস্টিক পরে এসেছি, তো ও যেহেতু বাড়িতে পরেনি সেজন্য বলছে তোদের সঙ্গে আমাকে মানাচ্ছে না, আমিও যাই একটু লিপস্টিক পরে আসি।
এদিকে দাদা আবার আমাদের জন্য
চপ, তারপরে পাউরুটি চপ, এই সমস্ত কিছু নিয়ে এসেছে স্ন্যাক্সে খাওয়ার জন্য। বলছিল মিষ্টি খাওয়ার জন্য, তো আমরা আর মিষ্টি খেতে চাইলাম না, যেহেতু বাড়িতে বানানো হচ্ছে পিঠে, গোকুল পিঠে, তো ওটা তো মিষ্টি জিনিস, তার উপর আবার মিষ্টি ফিষ্টি খাবো, সেই কারণে আমরা মিষ্টি আনতে বারণ করলাম। আর এইদিকে আমার আর বুলটি কিন্তু পিঠের প্রায় এই গোল গোল করে রাখা হয়েছে, এখন মানুষই আসবে, মানুষই গেছে ছেলেদেরকে আনতে ক্যারাটে থেকে।
এসে ও কিন্তু পিঠেটা ময়দা গুলে, ওই যে ময়দা রেখে গেছে, ময়দা গুলে তারপরে তেলে ভাজবে। তো চপ টপ খাওয়ার পরে এই যে একটু লাল চা করা হয়েছে আদা দিয়ে, তো সেটাই সবাই মিলে খাচ্ছি, সঙ্গে প্রচুর গল্প, আনন্দ, মজা এইসব তো আছেই। তো এদিকে দেখতেই পাচ্ছ মানসী পিঠেগুলো ভেজে ভেজে এই থালার মধ্যে রাখছে, আর আমি দেখো ওই থালা থেকে রসে ডুবাচ্ছি, আর যেগুলো রসে ভিজে যাচ্ছে সেগুলো তুলে তুলে আবার আলাদা বাটিতে রাখছি, নইলে আবার সবগুলো একসাথে ভেঙে যেতে পারে। তো সবাই মিলে মিলেমিশে কাজ করলে দেখবে কোনো কাজই কিন্তু ভয় লাগে না বা একার জন্য কোনো কষ্ট হয় না। তো আমরা যখনই কোনো কিছু করি খাওয়া দাওয়ার আয়োজন, তখন সবাই মিলেই কিন্তু করি। এই যে দেখছো ঝুমার বাড়িতে কিন্তু আমরা এসেছি, অথচ দেখো ঝুমা বসে বসে ফোন দেখছে, আর আমরা নিজেরাই চা করছি, তারপরে মানসী পিঠে বানাচ্ছে, আমি এদিকে সবাইকে খেতে দিচ্ছি। তো এরকম মানে আমরা সবাই মিলে মিশে কাজকর্মগুলো করি, সেই জন্য আমাদের কারোর জন্য কিন্তু কোনো কষ্ট হয় না।
তো পিঠে বানানো হলো, তারপরে বাচ্চাদেরকে দেওয়া হলো, সবাই খেয়ে নিয়েছে। এখন ঝুমা রাত্রেবেলা বসিয়েছে ভাত, বলছে একেবারে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করি, আর দুপুরে কিন্তু ও মাংস করে রেখেছে আমরা আসবো বলে। তো সবাই মিলে রাত্রেবেলা মাংস ভাত খেয়ে তারপর বাড়িতে চলে যাবে। তো ওই জন্য এদিকে আলু সানাতে দেবে হচ্ছে পেঁয়াজ ভাজা, তো সেই জন্য পেঁয়াজ ভাজছে, আর এদিকে কিন্তু আমাদের হোম থিয়েটারে গান বাজছে, আর মানুষই শুরু করেছে ডান্স। ভালোই কাটলো আজকে দিনটা আনন্দের সঙ্গে।
তো করতে
তো এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আলু সানা মাখবে, আর দুপুরের মাংস আছে, মাংসটা একটু গরম করবে। তো তারপরে আমরা করব সবাই মিলে খাওয়া দাওয়া। তো এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে গোল করে বসে পড়েছি। এখন কিন্তু বেশি রাত হয়নি, কিন্তু তবুও আমরা যেহেতু বাড়িতে চলে যাব সবাই, আর শীতকাল বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চা নিয়ে গাড়িতে যাব, ঠান্ডাও লাগবে, সেই জন্য আমরাকে বললো তোমরা খেয়ে নাও, খেয়ে দিয়ে যাও, ওরা কিন্তু পরে খাবে ঝুমারা, যেহেতু এখনও বেশি রাত হয়নি, ওই এখন 8টা মতো বাজে।
খেতে।
তো এই যে দেখতে পাচ্ছ আলু সেদ্ধ, গরম গরম ভাত, ডাল সেদ্ধ আর মাংস, এখন সবাই মিলে বসে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, চলো এখন যাই বাড়ি।
ওরে বাইরে ঠান্ডা রে
মনটা খুব খারাপ করছে।
বাবা, দেখি মুখটা কোন মুখে বলছিস?
দেখো গাইস, সবাই চলে যাচ্ছে গাইস।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলো না। টাটা।